Hello, welcome to my channel Bong Sayani. আজ আমার দেওরের গায়ে হলুদ, তাই সকাল সকাল উঠে পড়েছি। সকাল বলবো না, ভোর 5টায় উঠে পড়েছি। স্নানও হয়ে গেছে, এবার রেডি হওয়ার পালা। মেকআপটা আমি একাই করব, শুধু চুলটা আর শাড়িটা একটা বৌদি করে দেবে। এই যে হয়ে গেছি রেডি, বেরিয়েও পড়েছি। এখানে আমার বরমশাই আমার জন্য ওয়েট করছিল। আর এই যে আমার কন্যা, আমরা কিন্তু সেদিন সেম সেম ড্রেস পরেছিলাম। আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। এসে প্রথমে দেখা হয়ে গেল নতুন বরের সঙ্গে। তখনও গায়ে হলুদ স্টার্ট হয়নি। আমাদেরকে বলা হয়েছিল গায়ে হলুদের টাইম সকাল 8টায়, কিন্তু ওখানে গিয়ে জানতে পারি গায়ে হলুদ শুরু হবে 9:30 থেকে 10টার মধ্যে। এটা হলো ছাতনাতলা। ছাতনাতলাটা খুব সুন্দর আলপনা দিয়ে ডেকোরেট করা হয়েছিল। এরপরে শুরু হয়েছিল একটার পর একটা রিচুয়ালস। যেহেতু মেয়ের বাড়ি অনেকটাই দূর, তাই বরের গায়ে অল্প একটু হলুদ ছুঁয়ে গায়ে হলুদের তত্ত্ব যাচ্ছে কনের বাড়ি। যিনি ডালা ধরেছেন ইনি হলেন আমার দেওরের দিদা। শুরু হয়ে গেছে গায়ে হলুদ পর্ব। আমাদের যেরকম এক এক করে সবাই আশীর্বাদ করে গায়ে হলুদ দেয়, ওদের নিয়মটা না একটু আলাদা। ওদের নিয়মে সবাই একসঙ্গে হলুদ মাখায়। আর আমার দেওরের পাশে যে বসে আছে দেখছো, সে হলো আমার দেওরের মাসির ছেলে। গায়ে হলুদ হয়ে যাওয়ার পর শুরু হলো আরও একটা রিচুয়ালস।
প্রেসার ডাল খুব ভালো হয়েছে, অসাধারণ। প্রেসার চাল খুব ভালো হয়েছে।
সব রিচুয়ালস হয়ে যাওয়ার পর এবার একটু ফটোশ্যুটের পালা। সব শেষে দুই বউ মিলে নতুন বরকে মাখিয়েছিলাম হলুদ। এরপর একে অপরকেও আমরা হলুদ মাখিয়েছিলাম। বাইরে এসে দেখি শুরু হয়ে গেছে নান্দিমুখ। বরের হাসিটা দেখো একবার, যেন মনে লাড্ডু ফুটছে। ওদিকে নাপিত বউ সবাইকে আলতা পরাচ্ছিল, তাই আমিও গিয়ে বসে পড়লাম আলতা পরতে। এরপর চলে গেছিলাম টিফিন করতে। ওদের বাড়ির একটা নিয়ম শুনলাম, যারা নাকি গায়ে হলুদ দেয় তাদেরকে প্রথমে একটু চিড়ে খেতে হয়, তারপর মুড়ি ঘুগনি মিষ্টি এসব তো আছেই। বিয়ে বাড়ির মধ্যে আমার সবচেয়ে পছন্দের জিনিস হলো এই মিষ্টিগুলো। আমার মেয়ে ঠিক আমারই মতো, গান শুনলে নিজেকে আর আটকে রাখতে পারে না, তাই শুরু করে দিয়েছে নাচানাচি।
আমার বাবার বাড়িতেও যেহেতু নিমন্ত্রণ করেছিল, তাই আমার মা চলে এসেছে ওদের বাড়িতে দেখা করতে। বৌভাতের দিন যেহেতু আসতে পারবে না, কারণ পরের দিন রয়েছে গুরু পূর্ণিমা, তাই আজকে এই দেখা করে মা আবার বাড়ি চলে যাবে। মেয়েকে যেহেতু অত সকালে স্নান করায়নি, তাই বাড়ি এসে মেয়েকে স্নান করিয়ে নিজে ড্রেস চেঞ্জ করে দুই মাকে নিয়ে যাচ্ছি আবারও ওদের বাড়ি।
মা এসেছে, ওইখানে আছে আমার শাশুড়ি মা। সবাই রেডি হয়ে এখন যাচ্ছি খেতে। খেয়ে এসে আবার রেডি হতে হবে বরযাত্রী যাওয়ার জন্য।
পেয়ে গেছি টোটো, উঠেও পড়েছি। এবার শুধু খেয়ে জলদি জলদি বাড়ি ফিরতে হবে, কারণ এসেই আমাকে রেডি হতে বসতে হবে।
আমরা টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি বিয়ের ভোজ খেতে।
গিয়েই প্রথমে মা ওদের সঙ্গে দেখা করলো এবং তারপরেই আমরা খেতে বসে গেলাম।
হ্যালো, আপনার ক্যাটারারের নামটা একটু বলবেন দাদা? সুজয় ক্যাটারার, বাহ।
খাওয়া দাওয়া শেষ করে চলে গেছিলাম এক কাকুর বাড়িতে। এখানে বেশ কিছুক্ষণ গল্প করার পর চলে এসেছিলাম বাড়ি। দেখা হচ্ছে নেক্সট পার্টে।